আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল পুজো উদ্বোধন তালিকায় সুযোগ পেল দক্ষিণ বারাশত ধর্ম ঠাকুরতলা বালক ও যুবক সংঘের পূজা মণ্ডপ। জয়নগরের বিধায়ক, ব্লক ও পুলিশ প্রশাসনের আধিকারিক, জয়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হল দক্ষিণ বারাশত ধর্ম ঠাকুরতলা বালক ও যুবক সংঘের পূজা মণ্ডপ।
বাকি অন্যান্যদেরও সমস্ত পুজো কমিটিগুলোকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি একেবারে কল্যাণী, চাকদা, ধুবুলিয়া, রানাঘাট থেকে শুরু করে তেহট্ট থেকে শুরু করে নবদ্বীপ থেকে শুরু করে একেবারে কৃষ্ণনগর থেকে শুরু করে আমি সবকটা অঞ্চল, নাকাশিপাড়া থেকে শুরু করে অর্থাৎ রানা।
মধ্য হিঙ্গলি সর্বজনীন দুর্গোৎসব মহিষাদল, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ দুর্গোৎসব, কাষ্ঠখালী সৃজন সংঘ ভবানীপুর, Contai Youth Guild Kanthi, Club Chowringhee Kanthi, Central.
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস জবর খবরকে বলেন,
দেখুন, এটা দু হাজার চব্বিশের শারদ উৎসবের সূচনা গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীভূমির পুজো উদ্বোধনের মধ্যে দিয়ে তিনি সূচনা করে দিয়েছেন। আজকে মহালয়ার পূর্ণতিথি পূর্ণ লগ্নে আমাদের জেলা নয়, সারা রাজ্য জুড়ে তিনি প্রতিটি বিধানসভায় একটি করে পূজা ভার্চুয়ালি উদ্বোধন করবেন। আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ কয়েকটি জেলায় আজকে তিনি ভার্চুয়াল উদ্বোধন করবেন। তো আজকের জয়নগর বিধানসভায় আমাদের এই ধর্ম ঠাকুর তলার যুবক ও বালক সংঘের পরিচালনায় যে এবছর তাদের পূজা মণ্ডপ, সেটা আমরা সিএম এর ভার্চুয়াল মাধ্যমে এটা আমরা উদ্বোধন করব। এটা আমার বিধানসভায় যে পূজা, একটি পূজা বেছে নেওয়া হয়েছে, তার মধ্যে এই ধর্ম ঠাকুর তলা বালক ও যুবক সংঘ আমরা বেছে নিয়েছি। তো আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আইসি থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে পুলিশ আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, জেলা পরিষদের মেম্বার সহ জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ যারা, তারা আজকের এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই ভার্চুয়ালের মাধ্যমে আজকের এই পূজা উদ্বোধন করবেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সবারই প্রিয় দিদি, তিনি উদ্বোধন করবেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।